14ই নভেম্বর 2025 আজকের দিনে কোন কোন নক্ষত্রের বন্ধুদের সর্বাধিক সুবিধা প্রাপ্তির সুযোগ থাকছে এবং কোন কোন নক্ষত্রের বন্ধুদের সতর্কতার দরকার আছে সেগুলো নিয়ে আলোচনা করব। আর বাদবাকি নক্ষত্রের ব্যাপারে তো আপনাদের রাশিফলে এই আলোচনা করা হয়, একটু দেখে নেবেন। চলুন আলোচনা করা যাক। মঘা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে সরকারি কাজের ক্ষেত্রে প্রমোশন প্রাপ্তির সুযোগ, বড় প্রজেক্ট শুরু করতে পারেন, কর্মের সাফল্য থাকছে আজকের দিনটায়। পূর্ব ফল্গুনী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে ভোগবিলাস বাড়বে, শিল্পকর্মের ক্ষেত্রে ভালো, প্রেমের ক্ষেত্রে ভালো, সামাজিকতার ক্ষেত্রে সাফল্য প্রাপ্তির সুযোগ থাকছে, ব্যবসায় লাভ ওঠানোর সুযোগ থাকবে, ফ্যাশন, বিনোদন, বিবাহ সংক্রান্ত কথাবার্তা, প্রমোশন ভালো হবে। উত্তর ফল্গুনী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে সরকারি অনুমোদন পেতে পারেন, দান ধানে ভালো ফল পাবেন, চুক্তি হতে পারে, দীর্ঘমেয়াদী বিনিয়োগে সাফল্য পাবেন। রোহিণী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে সৌন্দর্য, কৃষিভিত্তিক কাজ, খাদ্য প্রক্রিয়াকরণ এবং যে কোনো ধরনের ব্যবসার ক্ষেত্রে, কেনাবেচার ক্ষেত্রে ভালো হবে। রেস্টুরেন্ট চালাচ্ছেন, কসমেটিক গুডস এবং কৃষিভিত্তিক ব্যবসার ক্ষেত্রে ভালো। পুষ্যা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে ধর্ম, শিক্ষা এবং আধ্যাত্মিকতার ক্ষেত্রে ভালো হবে। শিক্ষা, কোচিং সেন্টার চালাচ্ছেন এবং পূজা অর্চনার সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। অশ্লেষা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে গবেষণা এবং গোপন কাজের ক্ষেত্রে ভালো, রিসার্চের ক্ষেত্রে ভালো, ইন্স্যুরেন্স এবং গোপন ডিলিংয়ের ক্ষেত্রে ভালো ফল পাবেন। রেবতী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে ঋণ পরিশোধের সুযোগ থাকছে, সম্পর্ক ছেদ যাতে না হয় সেদিকটা খেয়াল রাখবেন। আধ্যাত্মিকতার ক্ষেত্রে অত্যন্ত ভালো ফল পাবেন। আজকের দিনে যে সমস্ত নক্ষত্রের বন্ধুদের সতর্ক থাকতে হবে, ভরণী নক্ষত্রের বন্ধু যানবাহন থেকে সতর্ক থাকুন, বিনিয়োগ এবং ঝগড়া থেকে সতর্ক থাকুন। কীর্তিকা নক্ষত্রের বন্ধু বিতর্ক বিবাদ থেকে সতর্ক থাকুন, আইন বিবাদ হতে পারে, বড় কয়ের থেকে সতর্ক থাকুন। মৃগশিরা নক্ষত্রের বন্ধু ঋণের থেকে সতর্ক থাকুন, পার্টনারশিপ বিজনেস চালাচ্ছেন সতর্ক থাকতে হবে, ভ্রমণের ক্ষেত্রে সতর্ক হন। পূর্বাষাঢ়া নক্ষত্রের বন্ধু বড় বিনিয়োগ, জুয়া এবং লটারি থেকে সতর্ক থাকুন। শ্রবণা নক্ষত্রের বন্ধু স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে গোপন কাজে এবং ঋণ গ্রহণের ক্ষেত্রে সতর্ক হতে হবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে বিবাহ আলোচনা, যৌথ ব্যবসার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে আজকের দিনে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধু মামলা মোকদ্দমা, ঝগড়া এবং অস্ত্রোপচার সংক্রান্ত ক্ষেত্রে সতর্ক থাকতে হবে আজকের দিনে। বাদবাকি যে নক্ষত্রগুলো আছে নিরপেক্ষ হতে যাচ্ছে, একটু দৈনিক রাশিফলের ভিডিও দেখে নেবেন, কাজে লাগবে। ধন্যবাদ বন্ধু, ভিডিওটি দেখার জন্য লাইক, শেয়ার, কমেন্ট করবার জন্য অনুরোধ রইল। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।